আচ্ছা ওস্তাদজি, আমাদের প্রিয় নবী দেখতে কেমন ছিলেন?
তিনি অনেক সুন্দর ছিলেন, অনেক সুন্দর। গায়ের রং দুধে আলতা মিশ্রিত গোলাপের মতো, গোল গাল, হালকা পাতলা চেহারা, গালে ঘন দাড়ি। রাসূলের চোখগুলো ছিল ডাগর ডাগর এবং চোখের মণি কুচকুচে কালো। অর্থাৎ তিনি এতই সুন্দর ছিলেন যা ভাষায় প্রকাশ করা সম্ভব না, স্বপ্নে দেখা ছাড়া।
আচ্ছা, তোর স্বপ্ন কি? আর আমার স্বপ্ন প্রিয় নবীকে স্বপ্ন দেখা। ইয়া রাসূলুল্লাহ, ওস্তাদজি বলেছেন আপনি পৃথিবীর সব থেকে ভালো মানুষ। আপনি আপনার উম্মতের নাজাতের জন্য সব সময় আল্লাহর কাছে দোয়া করতেন, এমনকি আপনি আপনার মৃত্যুর সময় আমাদের জন্য চিন্তিত ছিলেন। তাই আপনাকে দেখার জন্য আমাদের ব্যাকুল হয়ে আছে ইয়া রাসূলুল্লাহ। হে প্রিয় রাসূল, আপনি আমার মতো ছোটদের অনেক আদর করতেন, এতিমদের মাথায় হাত বুলিয়ে দিতেন। আপনি আবু উমাইরের পোষা পাখি নুগাইরের খোঁজখবর নিতে ভুলেন নাই। আপনি আপনার নাতিদের সাথে খেলাধুলা করতেন, ঘোড়া হয় তাদেরকে পিঠে নিয়ে ঘুরতেন। আপনার মতো পরম বন্ধুকে আমি একবার হলেও স্বপ্নে দেখতে চাই। আপনি কি আমার স্বপ্নে দেখা দিবেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম?
আকাঙ্ক্ষাতে বুক বেঁধে রই, পাবো তোমার দেখা। প্রিয় নবী
আল্লাহ, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে চাই। আপনি আমার দোয়া কবুল করুন আল্লাহ, কবুল করুন। ওস্তাদজি, ওস্তাদজি, ওস্তাদজি!
কি নাবিল?
কি বলো, সত্যি? মাশাআল্লাহ, আল্লাহ তোমার কবুল করছে। এটা তোমার সৌভাগ্যের ব্যাপার। ঠিক আছে, চলো।
দেখলে তোমায় উঠবে হৃদে মন আমার এক চাওয়া, ক্ষণে ক্ষণে বলবে উঠে ইশক নবী জিন্দাবাদ।